আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগত। পড়ছি কাঠগোলাপের আসক্তি, পর্ব এগারো। লেখনীতে ইসরাত তন্বী। সূর্য পশ্চিম আকাশে অস্ত যেতে ধরণীর বুকে রাত্রি নেমেছে। সকালের পর থেকে আর বৃষ্টি হয়নি। হঠাৎ এখন সুবিশাল অম্বরে কাদম্বিনী তার নিজস্ব শব্দে ক্ষণে ক্ষণে গর্জন তুলে নিজের উপস্থিতি জানান দিচ্ছে। সাথে বইছে হালকা ঝিরিঝিরি মৃদু পবন। সময় রাত এগারোটা বেজে সতেরো মিনিট। গতকালের পর থেকে হৃদিত লাপাত্তা। ফোন দিলে ফোনটাও বন্ধ দেখাচ্ছে। মেহরিমা হৃদিতের কোনো খোঁজ না পাওয়ায় সারাদিন ছটফট করেছে। সন্ধ্যার পর এক প্রকার অধৈর্য হয়ে তিধার কাছে কল দিয়ে হৃদিতের খোঁজ নিয়েছে মেহরিমা। আর তাতেই জানতে পারে মেহরিমার মহামান্য হাজবেন্ড নিজের রুমের দরজা লক করে ভেতরে আছে। জাস্ট খাওয়ার সময় নাকি ওনাকে নিচে খাবার টেবিলে দেখা গেছে। এখন দরজা লক করে রুমের মধ্যে কি করছে সেটা তো আর তিধা জানে না। মেহরিমা সবটা শুনে স্বস্তি পায়, কিন্তু নারী সত্তাটা বড্ড অভিমান করে বসে। এত রাতে মেহরিমা শুয়ে শুয়ে উসখুস করছে, ঘুম আসছে না। আজও পাশে মাধবী শুয়েছে। মেহরিমা নিজের উপর বিরক্ত হয়েছে। বিছানা ছেড়ে উঠে ঘরের সামনে লাগোয়া বেলকনিতে যায়। ঘুটঘুটে অন্ধকার, পরিত্যক্ত একটা রুম। রুমের মধ্যে শুধুমাত্র একটা মোমবাতি জ্বলছে নিভু নিভু আলোয়। ভেজা স্যাঁতসেঁতে মাটি পড়ে আছে পড়ে আছে শিহাব। মুখটা বাঁকা থাকায় শুধুমাত্র ঘোঙানির আওয়াজ শোনা যায়। শিহাব ঠিক সামনের একজোড়া নীলচে মনির জোড়া জল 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 করছে। সামনে বসা মানবের থেকে কেমন ক্যাচ ক্যাচ শব্দ ভেসে আসছে। শব্দটা তাকে শিহাব পরি শিহাব পূর্ব পরিচিত। এটা কোনো ধারা অস ধারালো অস্ত্র সংঘর্ষের শব্দ। শিহাবের বুকের পানি শুকিয়ে গেছে। অদূরেই তাবান তাইফ দাঁড়িয়ে কাঁপছে। ওদের দুজনের হাতে থাকা দুটো বিদেশি কুকুর থেকে তার নিজস্ব শব্দ ডেকে উঠেছে। এই পরিবেশের সাথে ডাকটা বড্ড ভয়ঙ্কর শোনাচ্ছে। এই শালা শিহাব, পলট পটল তোলার আগে মনে হচ্ছে তুই পটল তুলবি। এত কাঁপাকাঁপি করছিস কেন? তাইফের কথায় তাবানের পিঠে এক চাপড় মেরে বলে।
হাদা, আমি কি একা একা কাঁপছি? তুইও তো কাঁপছিস। দেখ তোর পাজোড়া আমার থেকেও বেশি কাঁপছে। সত্যিই কি আমি কাঁপছি? না তো, তোর হ্যাবলাকান্ত শ্বশুর কাঁপছে, তুই কাঁপতে যাবি কেন? এই এই তাবান, আমার সহজ সরল শ্বশুরটাকে নিয়ে কিছু বলবি না বলে দিলাম। ওদের কথার মাঝে শিহাব গগনবিদারী এক চিৎকারে ভেসে আসে ওদের কানে, আর তাতেই দুজনের কাঁপাকাঁপি আরও বেড়ে যায়। হৃদিত শিহাবের ডান হাতটা কেটে ফেলেছে, সেটা অনাদরে পাশে পড়ে আছে। হৃদিত এখন ওর সেই চিরচেনা সত্তা ফিরে গেছে। দুই আঙুলের সাহায্য শিহাবের গাল চেপে প্রয়োগ করে মুখটা তার নিকটে এগিয়ে হিসিয়ে হিসিয়ে বলে, মাদার ফাকার, তোর সাহস কী করে হয় আমার অ্যানাবেলকে বাজেভাবে টাচ করার? Who are you? You know you know she is my life. I'm nothing without her. I can't think anything without her. Always আমার ভাবনা আমার অলওয়েজ আমার ভাবনা আমার মনের মাঝে থাকে আমার অ্যানাবেলা। নয় বছর ধরে ভালোবেসে এখনও একটু বাজেভাবে ওকে টাচ করিনি আমি। এই নয় বছরে ওর চোখ থেকে কখনো এতটা পানি পড়েনি, আমি পড়তে দেইনি। তুই আমার জানের হাত দিয়েছিলি শালা, খুব করুণ মৃত্যু হবে তোর। I will take you on a journey to bloody hell, just wait and see. হৃদিতের কথাগুলো বলে গালে আরেকটুকু চাপ দিয়ে কেমন কটমট শব্দ করে। শিহাবের ব্যথায় কুকিয়ে ওঠে। হৃদিত শিহাবের গাল ছেড়ে দিয়ে উঠে দাঁড়াতে শিহাব ওর হাতটা দিয়ে হৃদিতের পা জোড়া চেপে ধরে ভাঙা মুখে নিয়ে অস্পষ্ট সুরে বলে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। কথাটা শেষ করার সাথে সাথেই ওর বুক বরাবর লাথি মারে হৃদিত। শিহাব পেছনে দুহাত দৌড়ে গিয়ে পড়ে। হৃদিত পাশে থাকা একটা টেবিলে হাতুড়ি আর নাইফ দিয়ে পুনরায় শিহাবের নিকট এগিয়ে আসে। একাধারে বিড়বিড় করে চলেছে, Bastard, you you have no right to touch my Annabella. হৃদিতের ওগুলো নিয়ে এগিয়ে যেতে দেখতেই তাই চাপা স্বরে বলে ওঠে, এই ব্যাটার জীবন আজ শেষ। গ্রামের এত মেয়ে থাকতে মেহেরিমার দিকেই নজর দিতে হলো। উপস, ছবি ওই ব্যাটার তো নিজের শত্রু বসে আছে এমন করেছে। রাম নাম ধরে ডাকছিস না কেন? ভাবি বল ভাবি, না হলে আজ আমাদেরও শেষ দিন হবে। ভাই নিজেকে মধ্যে নেই, নিজের মধ্যে নেই।
তাবানের কথায় তাইফ চুপসে যায়। হৃদিত শিহাবের নিকট এগিয়ে এসে ওর এক হাত উপরে রেখে হাতুড়ি দিয়ে শব্দ করে সবগুলো দাঁত ভাঙতে থাকে। শিহাব নিজের বাঁচানোর জন্য ছটফট করছে। হৃদিত একে একে সবগুলো
দাঁত ভেঙে থামে। অতঃপর নিজের হাতের হ্যান্ড গ্লাভস পরে নাইফ দিয়ে একটানে ঠোঁটজোড়া কেটে ফেলে। হৃদিত তাতেও ক্লান্ত হয় না, শেষমেশ জিহ্বাটাও কেটে নেয়। শিহাবের চোখ দিয়ে অনবরত পানি পড়তেই থাকে। ব্লাডি বিচ, তোর ওইখানে খুব জোর তাই না? কথাটা বলে হৃদিত আবারও বিড়বিড় করতে করতে টেবিলের নিকট যেয়ে ড্রয়ার থেকে একটা ছোট কাচের বোতল নিয়ে যায়। শিহাবের নিকট এসে একটানে প্যান্টের ক্লিপার খুলে সেই বোতলের তরল পদার্থ ঢেলে দেয়। শিহাবের চিপার খুলে সেই বোতলের তরল পদার্থ ঢেলে দেয়। শিহাব চিল্লাতে না পারায় কাটা কবুতরের মতো লাফাতে থাকে। হৃদিত পাশে দাঁড়িয়ে ঠোঁটের কোণে হিংস্র হাসি দিয়ে শিহাবের সেই ছটফটানো এনজয় করতে থাকে। এই এই তাবান ভাই, ওটা কি ঢেলে দিল রে? অ্যাসিড। তুই থামবি না হয় তোর যন্ত্রণা তোর জায়গায়ও ঢেলে দেবে নে। তাবানের কথায় তাইফ অসহায় মুখ নিয়ে তাবানের দিকে তাকিয়ে থাকে। তাবান তাইফ, হ্যানসেন আর হেরিকে ছেড়ে দেয়। হৃদিতের গম্ভীর শীতল কণ্ঠ কর্ণগোচর হতেই ওরা নিজেদের অজান্তেই রশি টেনে দেয়। হ্যানসেন হেরি এক ছুটে হৃদিতের নিকট এসে ওর দিকে তাকিয়ে থাকে, যেন হৃদিতের হুকুমের অপেক্ষা। Bite him. হৃদিত বজ্রপাতের ন্যায় কথাটা বলতেই সাথে সাথে কুকুর দুটো শিহাবের ওপর হামলে পড়ে, একদম রক্তাক্ত করে মাংস শরীরের মাংস ছিন্ন ভিন্ন করে থামে। পরক্ষণেই তাবান তাইফকে নির্দেশ দেয় হ্যানসেন আর হেরিকে ধরতে। হৃদিত শিহাবের নিকট এগিয়ে এসে ওর নাকের কাছে হাত নিয়ে চেক করতেই দেখে এখনও শ্বাস চলছে। হৃদিত পৈশাচিক হাসি দেয়। প্যান্টের পকেটে হাতড়ে দুই ইঞ্চি সাইজের একটা পিন বের করে সেখানে সেখান দিয়ে ক্রমাগত শিহাবের চোখে আঘাত করতে থাকে। শিহাবের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত পেরেক দিয়ে চোখের মণি খোঁচাতে থাকে। পরক্ষণেই হুঙ্কার দিয়ে বলে, শুনে রাখো পৃথিবী, আমার অ্যানাবেলার দিকে যে নজর দেবে তার অবস্থা ঠিক এরকমই হবে। এই মাদারফাকার তার প্রত্যেক তার প্রত্যক্ষ সাক্ষী। আকাশে বজ্রপাতের শব্দে সাথে সেই হুঙ্কারের শব্দ মিলেমিশে তৈরি হয় হাড়হিম করা পরিবেশ। তাইফ ততক্ষণে সেন্স হারিয়েছে। তাবান অসহায় চোখে একবার তাইফের দিকে তাকায়, আরেকবার হৃদিতের দিকে তাকায়। সময় রাত তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ফোনের তুমুল শব্দে মেহরিমার ঘুম হালকা হয়ে যায়। ঘন্টা দুয়েক হলো বেলকনি থেকে রুমে এসে ঘুমিয়েছে।
এত রাতে আবার কে কল দেবে? মেহরিমা বিরক্তিতে নাক মুখ কুঁচকে কল কেটে দেয়। কল কাটার মিনিট দুয়েক পর ঘুমের ঘোরে হৃদিত নাম নামটা মস্তিষ্ক জানান দিতে মেহরিমা তড়িৎ গতিতে উঠে বসে। চট করে ফোন হাতে নিয়ে কল লিস্ট চেক করে যা ভেবেছিল তাই। মেহরিমা কল ব্যাক করতে যাবে, ঠিক তখনই ফোনটা আবারও শব্দ তুলে বেজে ওঠে। মেহরিমা তৎক্ষণাৎ কল রিসিভ করে। তোদের মেইন গেটের তালা খুলে দে ফার্স্ট, আমি বাইরে ওয়েট করছি। ব্যাস, নিজের কথা শেষ করে কল কেটে দেয় হৃদিত। মেহরিমা কয়েক সেকেন্ড সময় নিয়ে হৃদিতের কথাটা বুঝতে পারে। সারাদিনের অভিমান বলে গায়ে কোনো রকম ওড়না জড়িয়ে চাবি আর ছাতা হাতে বাইরে দৌড় লাগায়। তিন মিনিটের ব্যবধানে গেট খুলে দিতেই হৃদিত গাড়ি নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। মেহরিমা গাড়ির দিকে এক পলক চেয়ে দরজা লক করে দেয়। পেছনে ঘুরতেই শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খায়। মেহরিমা চোখ তুলে তাকাতেই হৃদিতের ক্লান্ত মুখটা চক্ষুগোচর হয়। মেহরিমা কিছু বুঝে ওঠার আগেই হৃদিত ওকে ঝাপটে শক্ত করে জড়িয়ে ধরে। মেহরিমার হাত থেকে ছাতা পড়ে যায়। মুহূর্তে দুজনে কাকভেজা হয়ে যায়। মেহরিমা নিজের অজান্তেই হৃদিতের বুকে মাথা রাখে। অতঃপর রিনরিনে রিনরিনিয়ে বলে, আপনাকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন? তুই কাছে ছিলি না তাই। হৃদিতের কথায় মেহরিমা লজ্জা পেয়ে যায়। হৃদিতের শক্তপোক্ত বুকে মুখ লুকায়। পাঁচ মিনিট এভাবেই কেটে যায়। আমাকে এভাবে দাঁড় করিয়ে রাখবি? শ্বশুরবাড়িতে এই প্রথম আসলাম, একটু খাতির যত্ন করবি না? তা না, বাইরে দাঁড় করিয়ে রেখেছিস। হৃদিতের কথায় মেহরিমার টনক নড়ে। ও হৃদিতের বাহুডোর থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। তারপর দ্রুত হাতে ছাতা তুলে নিয়ে হৃদিতের হাত ধরে সামনের দিকে হাঁটা ধরে। মেহরিমার রুমে মাধবী তাকায় মেহরিমা হৃদিতকে গেস্ট রুমে নিয়ে আসে। আলমিরা থেকে নতুন টাওয়াল বের করে দেয়। আপনি ফ্রেশ হয়ে নেন, আমিও ফ্রেশ হয়ে আপনার জন্য খাবার নিয়ে আসছি। মেহরিমার কথায় হৃদিত কয়েক সেকেন্ড ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে দুষ্টু কণ্ঠে বলে, ফ্রেশ হয়ে পড়ব কি? দেখছিস ভিজে গেছি, নাকি আমাকে ড্রেসলেস রাখার পরিকল্পনা করছিস? হৃদিতের কথায় মেহরিমার কান মুখ গরম হয়ে ওঠে। সারা মুখে লালচে আভা ছড়িয়ে পড়ে। আরে আরে, তোর সাথে তো এখন কিছুই করলাম না, ইভেন তোকে ছুঁয়েও দেখিনি আমি, আর তাতেই তো লজ্জায় লাল নীল সবুজ হলুদ বেগুনি হয়ে যাচ্ছিস। আশ্চর্য, আমার মতো ভদ্রপোলা আর কোথাও পাবি তুই? হৃদিতের বেফাস কথায় মেহরিমা লজ্জায় হাঁসফাঁস করতে থাকে। কোনো রকমে বলে, বাবার শার্ট আর লুঙ্গি এনে দিচ্ছে। কথাটা বলেই মেহরিমা দ্রুত পায়ে প্রস্থান করে। হৃদিত পেছন থেকে উচ্চ স্বরে বলে, লাগেজ আমার লাগেজে আমার নিউ টি শার্ট ট্রাউজার আছে, এগুলো জলদি নিয়ে আয়। আর আমি এখন কিছু খাবো না, খেয়ে এসেছি।
মেহরিমা যাওয়ার সময় হৃদিতের সব কথাই শুনতে পায়। নিজে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে দশ মিনিট পর হৃদিতের জন্য টি শার্ট ট্রাউজার নিয়ে গেস্ট রুমে আসে মেহরিমা। ওয়াশরুমের ভেতর থেকে পানি পড়ার শব্দ শোনা যাচ্ছে। দুই মিনিট পরে হৃদিত বের হয় ওয়াশরুম থেকে। পুরুষ হলেই শক্ত পেটানো কোমরে জাস্ট টাওয়াল বাঁধা, উপরের অংশ নেকেড, বিন্দু বিন্দু পানির কণা মুক্তোর মতো জ্বলছে। ঘাড়ে সামান্য চুলগুলো এলোমেলোভাবে চোখের উপর পড়ে আছে। চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে ঠোঁটের ওপর। সেই পানি জয়লাইন দিয়ে অ্যাডামস অ্যাপেল বেয়ে বুকে নেমে যাচ্ছে। নীল রঙের মণিজোড়া স্বচ্ছ দেখাচ্ছে। চোখ জোড়া যেন গভীর এক সমুদ্র, যে সমুদ্রে অসীম গভীরতা অসীম। মেহরিমা খুব সহজেই সেই গভীরতায় নিজেকে হারিয়ে ফেলে। হৃদিতের এহেন রূপ দেখে মেহরিমা শুকনো ঢোক গেলে। ইতিমধ্যে ওর বুকের মাঝে হাতুড়ি পেটানো শুরু করেছে। এক অবাধ্য টান অনুভব করছে হৃদিতের প্রতি। হৃদিত মেহরিমার বেহাল অবস্থা দেখে বাঁকা হাসে। সবে তো শুরু। এক এই নয় বছরে কত কষ্ট করে, এই নয় বছরে কম তো কষ্ট করেনি হৃদিত। এত সহজেই ধরা দেবে নাকি? এগুলো কি নিজের পরার জন্য এনেছিস? হৃদিতের কথায় মেহরিমা আমতা আমতা করে বলে, আসলে না, ইয়ে মানে আপনার জন্যই এনেছি। কথাটা বলেই মেহরিমা কয়েক কয়েক দম এগিয়ে এসে হৃদিতের দিকে হাত বাড়িয়ে দেয়। হৃদিত আলতো করে মেহরিমার হাতে স্পর্শ করে। মেহরিমা শরীরে উষ্ণ হৃদিতের ঠান্ডা স্পর্শে কেঁপে ওঠে। হৃদিত মুচকি হেসে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। যাওয়ার আগে মেহরিমাকে ওয়ার্ন করে যায়, সে না আসা পর্যন্ত মেহরিমা যেন রুমেই থাকে। পনেরো মিনিট পর হৃদিত ওয়াশরুম থেকে বের হয়। মেহরিমার নিকট এগিয়ে এসে ওর হাতে টাওয়াল দিয়ে বলে, চুল মুছে দে। আমি? মেহরিমার হতভম্ব কণ্ঠস্বর। তুই ছাড়া এখানে আর কেউ আছে নাকি? চোখে তো দেখছি না। কথাটা বলে হৃদিত ভেতর থেকে দরজা লক করে এসে বিছানায় যেয়ে বসে। হৃদিতের কাণ্ডে মেহরিমা ভেতর ভেতর বড্ড ভয় পেয়ে যায়। মেহরিমা নিজেই তড়িৎ গতিতে ধক ধক করা হৃৎপিণ্ডটা নিয়ে গুটি গুটি পায়ে হৃদিতের নিকট এগিয়ে যায়। কাঁপা কাঁপা হাতে মাথা মুছিয়ে দিতে থাকে। মাথা মোছানোর শেষ পর্যায়ে হৃদিত মেহরিমার পাতলা কোমরে নিজের শক্তপোক্ত হাতের বন্ধনে আবদ্ধ করে নেয়। সেকেন্ড ব্যবধানে মেহরিমাকে নিজের উপর ফেলে ওকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। মেহরিমা আঁতকে ওঠে, ওর কাঁপাকাঁপি বেড়ে যায়। হৃদিত আরও শক্ত করে জড়িয়ে ধরে, যেন মেহরিমাকে নিজের বুকের ভেতর ঢুকিয়ে নেওয়ার তীব্র প্রচেষ্টা করছে। অতঃপর কপালে গভীরভাবে একটা ভালোবাসার পরশ দিয়ে বলে, আম টায়ার্ড জান, একদম নড়াচড়া করবি না, আমি এখন একটু ঘুমাবো।
ঘুমাবো। হৃদিতের কথায় মেহরিমা শান্ত হয়ে যায়। পরম আবেশে হৃদিতের বুকে মাথা রেখে চোখ জোড়া বন্ধ করে নেয়। মেহরিমার দিকে এক পলক চেয়ে হৃদিত মুচকি হেসে বলে, that's my good Angela.